আপনার শিশু কি আপনার কথা শোনে না? অথবা আপনি আপনার সন্তানকে কিছু শেখাতে চাইলে সে সেটা কেন শেখে না সেটা ভেবে দেখেছেন? কারণ যে সময়টা সে শিখতে চায় সেই সময় বুঝে আপনি শেখান না। আসলে শিশুকে শিক্ষাদানের পূর্বে শিশু শিক্ষা গ্রহণ করার জন্য তৈরি কিনা আগে সেটা বুঝে নিতে হবে। হয় আপনাকে সেই সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে, আর নয়তো শিশুর শিক্ষাটা গ্রহণ করার মানসিকতা তৈরি করে নিতে হবে। শিশু শিক্ষার জন্য তৈরি না হলে তাকে কখনোই কোনো জিনিস সহজে শেখানো যায় না। জোর করে প্রশিক্ষণ দিলে এর ফলে বিরূপ প্রতিক্রিয়াও হতে পারে। শিশু হতাশ হয় এবং পরে শিখতে চায় না। ধরুন আপনার পেটে ক্ষুধা নাই, তাহলে কি আপনার খাওয়ার প্রতি আগ্রহ হবে? না। তাই খাবার খাওয়ানোর আগে শিশুর ক্ষুধা তৈরি করতে হবে। তাহলে এখন ভাবছেন কীভাবে? ধরুন আপনি আপনার শিশুকে ঘড়ি দেখা শেখাবেন। তো শেখানোর আগে বলতে পারেন যে চলো তো দেখি এখন একটা কয়টা বাজে, বা এখন যদি হতো যে তুমি এমন যদি হতো যে তুমি নিজেই ঘড়ি দেখতে পারতে তাহলে কেমন হতো বলো তো? তাহলে দেখবেন এরকমভাবে বলাতে আপনার শিশুর নিজে থেকে ঘড়ি দেখা শেখাটার আগ্রহটা তৈরি হয়ে গেছে। তখন দেখবেন ওর মধ্যে যে উৎসাহটা চলে এসেছে ঘড়ির টাইম দেখা দেখা শেখার, সেটা ও নিজে থেকে শিখতে চাইবে। এভাবে করে আপনার শিশু যে বয়সেই হোক না কেন, প্রতিটা শেখার পূর্বেই তাকে আগ্রহ তৈরি করে নেওয়া যায়। শুধুমাত্র আপনার একটু পরিশ্রম হবে, কিন্তু আপনার শিশুর শেখাটা হবে জীবন উপযোগী। আর যখন দেখবেন ওর শেখার আগ্রহ একদমই তৈরি করতে পারছেন না বা শিখতে আগ্রহী না, তখন শেখানো থেকে বিরত থাকুন এবং কিছুক্ষণ খেলার মাধ্যমে শিশুকে টাইম দিতে পারেন। এবং এরপরে দেখবেন যখন আপনি শিশুর সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, তখন আপনি যখন আপনার শিশুকে একটু সুন্দর করে কোনো কিছু শেখার ব্যাপারে আগ্রহী করতে চাইবেন, তখন দেখবেন যে ও ইজিলি সেটা শিখতে চাচ্ছে এবং সে ওর ওই সময়টা ওর শেখাটা মানে এত বেশি ফলপ্রসূ হবে এবং এত দ্রুত ও ক্যাচ করবে, আর জীবনেও সে শেখাটা কখনো ভুলবে না। আমি গ্যারান্টি দিচ্ছি।